নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির পক্ষ থেকে বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের জেলা থেকেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, কোন কোন পদে কতগুলি শূন্য পদ রয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal, office of the chief medical officer of health, district health and family welfare সমিতি তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। লালবাগ, কোচবিহার। এখানে telephone number, fax number, email I D এবং নোটিশ মেমো নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে পাঁচ এক দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। রিক্রুটমেন্ট নোটিশে বলা হয়েছে এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে প্রার্থীদের নিয়োগ করা হবে এবং এখানে পোস্ট বলা হয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে। নটি মাত্র শূন্য পদ রয়েছে। ইউআরদের জন্য চারটি, এসসিদের জন্য দুটি, এসটিদের জন্য একটি, ওবিসি এ ক্যাটাগরিদের জন্য একটি, ওবিসি বি ক্যাটাগরিদের জন্য একটি। টোটাল নটি শূন্য পদে এই নিয়োগটি করা হবে। কোচবিহার ইউএইচডব্লিউসি তে আপনাদের নিয়োগটি করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এই পদের জন্য ইচ্ছুক আবেদনকারীদের এ এন এম কোর্স করা থাকতে হবে, সেই সঙ্গে স্থায়ী ভাষা কথা বলার অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে এবং বেতন দেওয়া হবে প্রতি মাসে তেরো হাজার টাকা বেতন দেওয়া হবে। এবং মোড অফ সিলেকশন রয়েছে এ এন এম ও জিএনএম এক্সামের ভিত্তিতেই প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। দু নম্বর এবং তিন নম্বর পোস্টটি হলো স্টাফ নার্স পদের নিয়োগ করা হবে এবং এখানে নটি মাত্র শূন্য পদ রয়েছে এবং এখানে প্রতি মাসে পঁচিশ হাজার টাকা বেতন দেওয়া হবে এবং জিএনএম এক্সামের ভিত্তিতে প্রার্থীদের এখানে নাম্বারের ভিত্তিতে প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। এবং শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে আবেদনকারীকে জিএনএম কোর্স করা থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং সেই সঙ্গে স্থায়ী ভাষার কথা বলার বিশেষ দক্ষতা থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং একুশ থেকে এখানে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার এই তারিখ হিসাব করে। তারপর আসে এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশানে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে। আপনারা সেখানে গিয়ে প্রথমে ইমেল আইডি এবং মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। যাদের আগে রেজিস্ট্রেশন করা আছে তাদের আর এখানে করতে হবে না। তারপর অনলাইনে আবেদনপত্রটি যাবতীয় তথ্য পূরণ করে জমা করতে হবে। তারপর সম্পূর্ণ আবেদনপত্রটি প্রিন্ট আউট কপি দপ্তরের নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। তার জন্য প্রিন্ট আউটটা বার করে নিয়ে একটি বড় খামের মধ্যে ভরে খামের ওপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি আপনাদের লিখে জমা করতে হবে। Office of the C M O H and Secretary, District Health and Family Welfare সমিতি, কোচবিহার, লালবাগ দেবীবাড়ি রোড, কোচবিহার, এই ঠিকানায় আপনাদের এই ঠিকানায় আপনাদের পাঠাতে হবে অফলাইনের মাধ্যমে। এবং আবেদনটি করা যাবে ছয় এক দু হাজার চব্বিশ থেকে ষোলো এক দু হাজার চব্বিশ এই তারিখ পর্যন্ত আপনাদের এখানে অনলাইনে জমা করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফি বাবদ আপনাদের জমা করতে হবে। রিজার্ভ ক্যাটাগরিদের জন্য এখানে পঞ্চাশ টাকা, আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য এখানে একশো টাকা জমা করতে হবে ডিমান্ড ড্রাফটের মাধ্যমে। ডিমান্ড ড্রাফটটি কাটতে হবে D H and F W S N O N N H M Mother A slash C Cooch Behar, এই নামে আপনাদের ডিমান্ড ড্রাফটটি কাটতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।